কানপুরে বসবাসকারী শ্রীকৃষ্ণের একজন খুব বড় ভক্ত ছিলেন। শ্রীকৃষ্ণকে তিনি তার সবকিছু অর্পণ করেছিলেন। এমন ভক্ত খুব কমই দেখা যায়। একবার তিনি তার স্ত্রীকে নিয়ে বৃন্দাবন যাচ্ছেন বিহারীজিকে দর্শন করতে। তখন তার স্ত্রী বললেন, তুমি তো শ্রীকৃষ্ণের এত বড় ভক্ত, দেখি আজ তিনি তোমাকে অন্তত সকালের খাবারের ব্যবস্থাটুকু করে দিতে পারেন কিনা। খুব তো শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ করো। স্ত্রীর এই ব্যবহারে খুব দুঃখিত হয়ে তিনি ট্রেনে কোনো খাবারই কিনলেন না। ভক্তি শ্রদ্ধার এখন পরীক্ষা দিতে হবে তার নিজেরই লোকের কাছে। ভক্তটি মনমরা হয়ে ট্রেনে বসেছিলেন। ট্রেন এসে পৌঁছলো বৃন্দাবন। কারোরই কিছু খাওয়া হয়নি। তার স্ত্রীকে দেখে মনে হচ্ছে তিনি বেশ আনন্দই পেয়েছেন। বিহারীজিকে দর্শন করে তারা চলে গেলেন রাধারানীর কাছে বরসানাতে। পৌঁছতে পৌঁছতে বেলা 2টো বেজে গেল। এবার আর তারা চলতে পারছেন না, এবার হয়তো কিছু কিনে খেতেই হবে। বললেন, দেখলে কৃষ্ণ বলে কেউই নেই, তুমি এত ভক্তি শ্রদ্ধা করো, কিন্তু এত বেলা পর্যন্ত তুমি না খেয়ে আছো, কৃষ্ণ কিছু করলো? রাধারানীর মন্দিরও বন্ধ হয়ে গেল। হঠাৎ একজন স্বামীজি এসে বললেন, রাধারানীর 56 ভোগ এখানে পরিবেশন করা হবে। লাড্ডু, প্যারা, সবজি, পুরি, জিলিপি কি ছিল না সেই 56 ভোগে। ভক্তটি দুচোখ ভরা জল নিয়ে তার স্ত্রীকে বলল, আর কখনো তুমি আমার কৃষ্ণের পরীক্ষা নিও না। তুমি তো শুধু জল খাবার চেয়েছিলে, আর আমার কৃষ্ণ তোমাকে পুরো 56 ভোগের ব্যবস্থা করে দিল। বলো জয় শ্রীকৃষ্ণ।